রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। C B Hornet C B S brake double disc দুই হাজার একুশের, কিন্তু বাইকটি আছে একদমই নতুনের মতো, প্রথম মালিকের বাইক, আর দুই বছরের জন্য নাম্বার করাও আছে। ডাবল ডিস্কের বাইক কেমন চাহিদা এবং এই বাইকটি জনপ্রিয় কেমন এটা কিন্তু আপনারাই জানেন। এই বাইকটি যে নতুন এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন, এ ব্যাপারে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, সামনে টায়ার থেকে শুরু করবে বাইকটি নতুনের মতো আছে কিনা দেখেন। সামনে টায়ার কিন্তু অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো চালানো যাবে এবং এটা অরিজিনাল টায়ার, গাড়ির সাত কাঠ টায়ার। মাঠগাটটা দেখেন, কোনো দাগ স্পট আছে নেই, একদমই নিখুঁত। মাঠগাটের চতুর সাইডে দেখালাম, দেখেন ফুল ফ্রেশ। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা বাইক তিন হাজার চললে চললে যেরকম থাকে হুবাহুব এরকমই আছে। আমার কাছে কিন্তু এই যে এইভাবে আঙ্গুল দিয়ে চেক করতেছি, চুল পরিমাণও কিন্তু ক্ষয় যাওয়া নেই, এরকম কিন্তু আমি আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন চুল পরিমাণও হাতের সাথে বাজে না, তার মানে একদম জিরো কিলো চলার হাইড্রোলিকের মতোই আছে কিন্তু, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখবেন শোরুম কন্ডিশন, মানে শোরুমের হেডলাইটের গ্লাস আর এই হেডলাইটের গ্লাসের মধ্যে কোনো পার্থক্য নেই, নিখুঁতের দিক থেকে এবং চকচকার দিক থেকে, উপরের গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল, চাপা সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো কোনো দাগা দাগ স্পট আছে নেই, ফুল ফ্রেশ। দেখেন কালারটা দেখেন, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কি আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডে বাম্পারটা দেখেন একদমই ফ্রেশ। ইঞ্জিনের স্টিকারটা দেখেই বোঝা যাচ্ছে বাইকটির ইঞ্জিন কেমন হবে, ইঞ্জিনের রং দেখে বোঝা যাচ্ছে বাইকটি কেমন হবে, ইঞ্জিনের নাটগুলো দেখেও বোঝা যাচ্ছে বাইকটি নতুনের মতো হবে। আর কিছু বলতে হবে? আমি আবারও বলতেছি, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের স্টিকার দেখে শোরুম কন্ডিশনই আপনারা মনে করবেন, আর এটাই বাস্তব হান্ড্রেড পারসেন্ট। কারণ আমি নিজে একজন ব্যবসায়ী এবং হাজার হাজার গাড়ি আমি সেল দিচ্ছি বা বেশ কেনা বেচা করতেছি, সেই জায়গা থেকে আমি বলতেছি বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডে অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদমই নিখুঁত আছে।
সিট থেকে নিয়ে পেছনে অংশগুলো সহ একদম নিখুঁত, শাড়ি কাটার সহ, এবং সব কিছু ডেকোরেশন করা আছে। এখানে পা রাখার এই জিনিসটা কিন্তু এই শোরুম থেকে দেয় না, এটা কিন্তু লাগানো হয়েছে পরে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একদম শোরুম কন্ডিশন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল তেরো আটান্ন চৌষট্টি, ফার্স্ট পার্টির বাইক, প্রথম মালিকের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে, ছবি আইডি সব কিছুই আছে। আপনি হবেন দ্বিতীয় মালিক এবং এই ডিজিটাল নাম্বার দিয়ে সারা বাংলাদেশেই চালাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে টায়ারটাও দেখাবো, একদম নতুনের মতো কিন্তু টায়ার দেখেন। যে বিটগুলো দেখতেছেন কমপক্ষে তিরিশ হাজার কিলো চালানো যাবে ইনশাল্লাহ। এরপরে এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম ফুল ফ্রেশ, নিচের অংশগুলো সহ, পাওদানি দুইটাই কিন্তু ফ্রেশ, সাইলেন্সার সহ। আমি আবারও দেখাইতেছি দেখেন। আর এই সাইডে টাঙ্কি এবং ইঞ্জিন, ইঞ্জিন যে একবার জিরো কিলো চলার মতো আছে, এটা কিন্তু আপনারা কাজে কর্মে প্রমাণ পাবেন ইনশাল্লাহ। এবং চেহারার ইঞ্জিনটা, অর্থাৎ ইঞ্জিনের চেহারা, রং, বাম্পার এবং এই সাইডের টাঙ্কি সব নতুনের মতো আছে, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল এবং এই সাইডে যে অ্যাক্সিডেন্ট হয় নাই, হ্যান্ডেল এবং এই সাইডে বাম্পার অল ওকে আছে। এবং টাঙ্কির উপরের সাইডটা দেখেন ফ্রেশ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু আমি খুঁটিনাটি সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি, ফুল ফ্রেশ হ্যান্ডেলের সব কিছুই। মিটারটা দেখাবো এখন, অন করলাম মিটার, আঠারোশো কিলো চলা দেখতেছি, আঠারোশো কিলো চলা আমরা এই অবস্থায় পেয়েছি। তবে চলার সাথে ইঞ্জিনের সাউন্ড, পুরা বডি সব কিছুই আলহামদুলিল্লাহ মিলে আছে। তো এখন আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি শোনাবো, সাউন্ড কোয়ালিটি শুনলে এখন বাইকটির দামে আসবো। এই বাইকটি সর্বপ্রথম জেনে নিব শোরুম প্রাইস দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা শোরুম প্রাইস, এখন বর্তমান প্রাইস দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। আবার পনেরো ষোলো হাজার টাকা দিয়ে নাম্বার করেছে, প্রায় আড়াই লাখের কাছাকাছি কিন্তু বাইকটি খরচ পড়ে আছে। আমরা অনলি এই বাইকটি বিক্রি করবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই বাইকটি প্রথম মালিকের আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে।